আমি এমন কেউ নয় যার কাছে সব প্রশ্নের উত্তর আছে বা সব সমস্যার সমাধান জানা আছে যেখানে আমরা সবাই আমাদের ভিন্ন ভিন্ন মত পথ ও অবস্থান প্রকাশ করার সুযোগ পাচ্ছি আজ আমরা যারা এখানে উপস্থিত আমরা সবাই একরকম নয় আমাদের আদর্শ আলাদা অভিজ্ঞতা আলাদা দৃষ্টিভঙ্গিও আলাদা কিন্তু তারপরেও আমরা একসাথে বসেছি আলোচনা করছি কারণ আমরা সবাই দেশের জন্য দেশের মানুষের জন্য ভাবছি আর এই ভিন্নতা নিয়ে একসাথে কথা বলছি একের পর এক শুনছি এটাই গণতন্ত্রের আসল সৌন্দর্য আমার আগে যারা সম্মানিত প্যানেলিস্টরা কথা বলেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আপনারা অনেক কিছু বলেছেন হয়তোবা আমি আমিও বলে ফেলবোস আমাদের একটা মাইন্ডসেট হয়ে সিমিলারিটি আছে আমার খুব ভালো লেগেছে শুনে আমি আজ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছি ভিন্ন এক অনুভূতি ও আবেগ নিয়ে বাংলাদেশের এই পলিসি লেভেলটায় আমার প্রথম বক্তব্য এটা আমি এমন কেউ নয় যার কাছে সব প্রশ্নের উত্তর আছে বা সব সমস্যার সমাধান জানা আছে তবু আমি বিশ্বাস করি নিজের ছোট্ট জায়গা থেকেও সমাজের জন্য দেশের জন্য কিছু করার আন্তরিকতা আমাদের সবার মধ্যে থাকা উচিত আজ আমি এসেছি শুধু শুনতে শিখতে এবং একসাথে কাজ করার মনোভাব